হোসান্না, হোসান্না, হোসান্না in the highest.
हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ। मुझ में प्रेम की बातें जला, दिल में ज्योति जला, जीवन दाता मुक्ति प्रदाता, हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ, हे पावनात्मा तू आ।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন।
আমেন।
সকলকে জয় যিশু। খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, পুনরায় ঈশ্বরের বাণী শুনতে, ঈশ্বরের নামে সমবেত হতে আমরা সুযোগ পেয়েছি। তার জন্য ঈশ্বরকে, বিশেষভাবে প্রভু যিশুকে এবং পবিত্রতা শক্তিতে আমরা সকলে আছি। এই মুহূর্তে আমরা পবিত্রতা ঈশ্বরকে আমন্ত্রণ করলাম। যারা ঈশ্বরের বাণী শুনে আপনারা যত শ্রোতারা আছে তাদের সকলকে পবিত্র বার্তা এই বাণী শ্রবণের মাধ্যমে স্পর্শ করতে, তাদের জীবনটা সুস্থ করতে, বাণীর শক্তি তাদের জীবনে প্রদান করতে প্রার্থনা করছি। লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় ছয় সাতাশ থেকে পদ। কিন্তু তোমরা যারা শুনছ, আমি তোমাদের বলছি, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের উপকার করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের প্রতি দুর্ব্যবহার করে তাদের মঙ্গল প্রার্থনা করো। যে তোমার এক গালে চড় মারে অন্য গালও তার দিকে পেতে দাও, যে তোমার চাদর কেড়ে নেই তাকে জামাও নিতে বারণ করো না। প্রভু যিশুর বাণী, প্রত্যেকটা বাণীতে বিশেষ কথাগুলো আছে, আপনাদের সকলের জানা আছে। সে বাণী আজকে আমাদের কাছে কি কথা বলেন সেই কথায় কান দিতে এই মুহূর্তে আপনারা সকলে প্রস্তুত হতে প্রার্থনা করছি। আশীর্বাদের বাণীগুলো প্রভু বলেছেন। অমঙ্গলের সময়ে নইলে কঠিন পরিস্থিতিতে যখন বিষণ্ণ অবস্থাগুলো জীবনে এসে দাঁড়ায় তখন কীরকম থাকতে হবে, মানুষের জীবনটা কীভাবে তৈরি করতে হবে সেই সম্বন্ধে প্রভু এই বিশেষ কথাগুলো বলেছেন। যিশু বললেন, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের আশীর্বাদ করো, যারা তোমাদের প্রতি দুর্ব্যবহার করে তাদের মঙ্গল প্রার্থনা করো। নিজেকে কেমনভাবে প্রস্তুত করতে হবে, নইলে তৈরি করতে হবে, এই বাণীতে সেই কথাগুলো দেওয়া আছে। সহজ না এই বাণীগুলো শুনতে, পালন করতে, জীবনে রাখতে। তার জন্য আমরা বলতে পারি এই কথাগুলো কঠিন আছে। যিশু যেই সমস্ত কথাগুলো বলছে পালন করতে কেন মানুষের পক্ষে কঠিন আছে, তার জন্য যিশু করে আগে আমাদের দেখালেন, তারপরে তিনি আমাদের সকলকে আমন্ত্রণ করলেন সেইভাবে জীবনযাপন করতে। সাধু পিতরের প্রথম পত্র অধ্যায় তিন নয় পদ, সাধু পিতরের প্রথম পত্র অধ্যায় তিন নয় পদ, অমঙ্গলের প্রতিদানে অমঙ্গল করো না, কটুবাক্যের প্রতিদানে কটু বাক্য ব্যবহার করো না, বরং আশীর্বাদ করো, কেননা তোমরা তো কেননা তোমরা তা করতে আহুত হয়েছ, যেন উত্তরাধিকার রূপে লাভ করতে পারো একটা আশীর্বাদ। তাহলে প্রিয়জনেরা, সাধু পিতর আমাদের কি কথা বলছেন? আশীর্বাদে জীবনটাকে দাঁড় করাতে হবে, আশীর্বাদ দেওয়ার জন্য প্রস্তুত করতে হবে। যখন অমঙ্গল আসবে, কেউ যদি কটু বাক্য বললে, নাহলে গালাগালি দিলে প্রিয়জনেরা যেন অসন্তুষ্ট না হয়ে, নাহলে অন্য মানুষকে না হয়ে কীরকম থাকতে হবে, অমঙ্গলের প্রতিদানে অমঙ্গল, নাহলে কটুবাক্যের প্রতিদানে কটুবাক্য, সেই সব কিছু জীবন থেকে বারণ করতে, মনটাকে সেরকম প্রস্তুত করতে বাণী বলছেন। যিশু প্রিয়জনেরা আমাদেরও একই কথা বলছেন। এই আশীর্বাদের শুরু আমরা জানি আব্রাহামের জীবন থেকে, আমি তোমাকে আশীর্বাদ করব, তুমি নিজে হবে আশীর্বাদে স্বরূপ। এ প্রসঙ্গে প্রিয়জনেরা আমরা একটা উদাহরণ দেখতে পারি দ্বিতীয় সামুয়েল অধ্যায় ষোলোতে। জীবন্ত উদাহরণ দেখলে প্রিয়জনেরা আমরা কথাগুলো ভালো করে বুঝতে পারি। সেই উদাহরণের মধ্যে জীবনটাকে রাখতে পারলে সে বাণীর মাধ্যমে আমরা শক্তি পেতে পারি, নাহলে উপলব্ধি করতে পারি। দ্বিতীয় সামুয়েল অধ্যায় ষোলো, রাজা দাউদের জীবনের একটা উদাহরণ ওখানে দেওয়া আছে। তিনি রাজা হয়েছেন এক সময়, তার রাজ্যের অনেক সুনাম হয়েছে। এখন বর্তমানে দাউদ যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি সম্বন্ধে দ্বিতীয় সামুয়েল অধ্যায় ষোলো কথাগুলো বলছেন। দাউদ রাজা অধ্যায় ষোলো পাঁচ থেকে পদ, দাউদ রাজা বাহুরিমের কাছে এসে পৌঁছবেন। এমন সময়ে শৌলকুলের একই গোত্রের একজন লোক সেখান থেকে বাইরে আসছে, তার নাম শিমেই। এই শিমেই সিনড্রোম প্রিয়জনেরা প্রায় মানুষের জীবনে থাকবে। যখন এই বাণীগুলো শুনবেন, আপনার জীবনে শিমেই তার নাম ছিল, এই শিমেইয়ের মতন ব্যবহার নাহলে আচরণ আপনার জীবনে আছে কিনা একটুখানি যাচাই করতে, নাহলে পরীক্ষা করে দেখতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। সে ছিল গেরার সন্তান। তারপরে সে কি করছিল? অভিশাপ দিতে দিতে সে বাইরে আসছিল। তার মুখে প্রিয়জনেরা ভালো কথাগুলো নেই, সুবার্তা নয় প্রিয়জনেরা, বরং খারাপ কথাগুলো। তার জন্য ঈশ্বরের বাণী বলছেন, অভিশাপ দিতে দিতে সে বাইরে আসছিল এবং দাউদকে ও দাউদ রাজার সমস্ত অনুচারীকে লক্ষ্য করে পাথর ছুঁড়ে মারছিল। শুধু অভিশাপ নেই, কিছু কাজও সে করছিল। পাথর ছুঁড়ে মানে দাউদ এবং তার দলকে মারছিল। যদিও সমস্ত লোক ও তার সমস্ত বীর যোদ্ধা তার দুই পাশে ঘিরেছিল। দাউদের সঙ্গে প্রিয়জনেরা সৈন্যরা সকলে আছে, তাদের সাথে দাউদ এখন যাচ্ছে। তারপরে অভিশাপ দিতে দিতে এই শিময় বলছিল, দূর হো, দূর হো রক্তলোভী পাষণ্ড। তার মানে দাউদকে খারাপ কথাগুলো বলছে। তাহলে নিশ্চয়ই প্রিয়জনেরা কোনো খারাপ কথাগুলো আমাদের কানে আসলে, আমাদের কেউ বললে আমরাও রেগে যাব, নাহলে রেগে উঠব, সেটা স্বাভাবিক কথা, অস্বাভাবিক কিছু নেই প্রিয়জনেরা। সে স্বাভাবিক আমরা আছি, তাহলে আমাদের স্বাভাবিক স্বভাবগুলো দেখানোর জন্য আমরা সকলে সবসময় প্রস্তুত আছি, নাহলে আমাদের মনোভাবটা সেই রকম আছে। এখন দাউদ আছে, যার পথে তুমি রাজত্ব করছো সেই শৌল সেই শৌলের কুলে সমস্ত রক্তপাতের প্রতিফল প্রভু তোমার মাথায় নামিয়ে দিয়েছেন। এখন দাউদ রাজ্যভার নষ্ট করেছেন, আপন ছেলে সে রাজ্যভার হাতে নিয়েছেন এবং পিতাকে নাহলে বাবাকে সেই দেশ থেকে নাহলে রাজ থেকে বার করেছেন। সেই পরিস্থিতিতে দাউদ আছে, প্রভু তোমার ছেলে আবশালোমের হাতে রাজ্য হস্তান্তর করেছেন। শিমই সেই কথা মানে দাউদকে বলছিল, এখন তুমি দেখো, দেখুন তোমার ছেলে তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং রাজ্যের অধিকার মানে তার হাতে নিয়েছে। এখন তোমার পরিস্থিতি নাহলে তোমার দশা কীরকম হয়েছে। এই যে তোমার পাওনা অমঙ্গলে পড়ে রয়েছে, কারণ তুমি রক্তলোভী মানুষ। মানে দাউদকে মানে কিরকম প্রিয়জনেরা কথার মাধ্যমে তাকে মানে কি করছে, কুচাতে চেষ্টা করছে, মানে দাউদ এখন মুখ খুলবে। সেরিয়ার সন্তান আবিশাই রাজাকে বললেন, এই মরা কুকুর কেন আমার প্রভু মহারাজকে অভিশাপ দেবে? অনুমতি দিন, আমি গিয়ে তার মাথা কেটে ফেলব।
এই সব কিছু প্রিয়জনেরা, ওই পরিবেশ, দাউদ আছে, দাউদের দল আছে, সেই শৌলের কুলের একজন শিমই নামে সে এসে অভিশাপ পাথর ছুটছে এবং অনেক খারাপ কথাগুলো দাউদকে বলছিল। তখন মানে দাউদ, আমাদের মনোভাবটা কীরকম আছে ওই শিমইয়ের মতন, নাহলে দাউদে সেই সৈন্য আছে, সেনাপতি আছে তার মতন, নইলে প্রিয়জনেরা দাউদের মতন। তিন রকম মানুষকে আমরা ওখানে দেখতে পারি। তাদের মধ্যে নিজের জীবনটাকে বেছে নিতে হবে, নাহলে নিজের জীবনটাকে রেখে একটু যাচাই করতে হবে। দাউদ তখন উত্তর দিলেন, হে সেরিয়ার ছেলেরা, আমার ব্যাপারে তোমরা মাথা ঘামাচ্ছ কেন? যখন অভিশাপ দিচ্ছে, যখন প্রভুই ওকে বলেছেন দাউদকে অভিশাপ দাও, তখন আর কেই বা বলতে পারে এমন কাজ করছো কেন? দাউদ আবিশাইকে ও তার সমস্ত অনুচারীকে বললেন, দেখো, আমার নিজের ঔরসজাত পুত্রই যখন আমার প্রাণ নাশে সচেষ্ট আছে, তখন ওই বেঞ্জামিন গোষ্ঠীর লোককে আর কি না করতে হবে? ও অভিশাপ দিক, কেননা প্রভুই ওকে অনুমতি দিয়েছেন। হয়তো প্রভু আমার দুর্দশার দিকে চেয়ে দেখবেন এবং আজকের অভিশাপের বিনিময়ে প্রভু আমার মঙ্গল করবেন। সেই পর্যায়ে এখন দাঁড়াতে হয় প্রিয়জনেরা। যেমন দাউদ নিজেকে কেমন রাখতে পেরেছে, যখন অমঙ্গল আসবেন, যখন কটুবাক্য আসবে, যখন অভিশাপ কেউ দেয়, নিজে প্রিয়জনেরা নিজের মনটা নাহলে মনোভাবটা কীরকম হবে, রেগে উঠতে হবে, নাহলে দু একটা গালাগালি দিতে হবে, নাহলে ঝগড়া করতে হবে, এক ছোট মারতে পারলে মেরে প্রিয়জনেরা নিজের মানে কি আছে শক্তি দেখাতে হবে। এই সব কিছু দমন করতে দাউদ। আজকে প্রিয়জনেরা সেই বাণী পুনরায় প্রিয়জনেরা দাউদের জীবনটা দেখলে তিনি সব কিছু ফেরত পাচ্ছেন, অধিকার ফেরত পাচ্ছেন। যে জায়গা ছাড়তে বাধ্য হয়েছে সেই জায়গায় পুনরায় সেই রাজ আসনে তিনি আবার বসতে পেরেছেন। একটা কথা যেন দাউদের স্বভাব, দাউদের অন্তরটা, তার জন্য ঈশ্বর মানে দাউদের সম্বন্ধে এই কথা বলেছেন, কেমন মানুষ মানে আমার মতো আছে।
কেন ঈশ্বর মানে দাউদকে ভালোবেসেছেন? কারণ আছে প্রিয়জনেরা, দাউদে দাউদের জীবনটা দেখলে, দাউদের কাহিনীটা বুঝলে প্রিয়জনেরা কেন ঈশ্বর দাউদকে ভালোবেসেছেন। দাউদ পাপ করেছিল, তার পাপের জন্য অনুতপ্ত হয়েছে। দাউদের জীবনে যখন অমঙ্গল, অভিশাপ, দাউদের প্রিয়জনেরা দাউদের বিরুদ্ধে যখন মানুষ কথা বলেছে সহ্য করতে পেরেছে। সেই সব কিছু ঈশ্বর তার জীবনে আশীর্বাদে পরিণত করলেন। একই প্রিয়জনেরা বর্তমান কালেও আপনি যদি কাউকে আশীর্বাদ করলে সে আশীর্বাদ প্রিয়জনেরা আপনার জীবনে কোনো কিছু নষ্ট করবে না। তার বদলে আমি বলছি আপনার জীবনটাকে প্রভু আরও প্রচুর পরিমাণে আশীর্বাদ করবে। আপনি যদি কিছু সহ্য করতে পারছেন প্রিয়জনেরা, কারো কথা হতে পারে, কারো ব্যবহার হতে পারেন, কারো চলাফেরা হতে পারেন, এইসব কিছু দাউদের মতন প্রিয়জনেরা যদি সহ্য করতে পারলে এক সময়ে একদিন প্রিয়জনেরা ঈশ্বর আপনার জীবনটাকে আশীর্বাদ করবে। এমন আশীর্বাদ করবে প্রিয়জনেরা পৃথিবীতে কেউ প্রিয়জনেরা সেই আশীর্বাদ বন্ধ করতে পারবে না। যেমন দাউদের জীবনটা প্রভু কিরকম প্রিয়জনেরা আশীর্বাদ করলেন, পুনরায় তার জীবনটাকে ঈশ্বর গড়ে তুললেন। কি কারণে প্রিয়জনেরা? দাউদ শিমেয়ের নামে তার সমস্ত কথাগুলো সহ্য করতে পেরেছেন। তার বদলে প্রিয়জনেরা একটা কথাও তিনি মুখ খুলিনি। আজকে প্রিয়জনেরা যখন ঈশ্বরের এই বাণী শুনেন, প্রভু আমাদের মুখটাও মাঝে মাঝে বন্ধ করে রাখতে, যেন নিজেকে আমরা শান্ত করতে পারি। প্রভু যেন আপনাদেরও প্রিয়জনেরা যদি শান্ত করতে পারলে প্রিয়জনেরা আশীর্বাদ তার মধ্যে লুকিয়ে আছে। আপনি বুঝতে পারবেন প্রিয়জনেরা, এমন আশীর্বাদ আপনার জীবনে ঈশ্বর প্রদান করবেন যেমন দাউদের জীবনে ঈশ্বর সে আশীর্বাদ প্রদান করেছেন। আশীর্বাদে শক্তি কি আছে? যারা প্রভু যিশুতে বিশ্বাসী প্রিয়জনেরা, প্রভু যিশু আমাদের জন্য কি এনেছেন? অনুগ্রহ এনেছেন বলে। যখন রচিত মঙ্গল সমাজের অধ্যায় এক সতেরো পদে মোশি দ্বারা প্রিয়জনেরা নিয়ম, প্রভু যিশু দ্বারা প্রিয়জনেরা সত্য এবং অনুগ্রহ আবির্ভূত হয়েছে। ফল আছে প্রিয়জনেরা, নইলে পুরস্কার আছে। প্রভু যিশুতে যারা আছে প্রিয়জনেরা তাদের জন্য প্রভু সেই পুরস্কার রেখেছেন, আশীর্বাদের সেই পুরস্কার প্রিয়জনেরা। সেই আশীর্বাদের অংশীদার হওয়ার জন্য আজকে প্রভু আমন্ত্রণ করছেন। প্রভুর এই বাণী শুনে প্রিয়জনেরা আপনিও এখন বর্তমান জীবনে কোনো কষ্টের মধ্যে আছে, নাহলে কোনো দুঃখের মধ্যে আছে, কারো বিরুদ্ধে আপনার কোনো সমস্যা আছে, নাহলে প্রিয়জনেরা কোনো বাধা বিঘ্নে আপনার জীবনটা আছে, আপনি কোনো সময় প্রতিশোধ নেওয়ার জন্য এখন প্রস্তুত আছেন, তাহলে প্রিয়জনেরা আজকে সিদ্ধান্ত নিতে। কেন রোমীদের কাছে সাধু পৌলের ধর্মপত্র অধ্যায় বারোতে সাধু পৌল প্রিয়জনেরা এইভাবে আমাদের কাছে আমন্ত্রণ করছেন। সাধু পৌল বলছেন, রোমীদের কাছে তার ধর্মপত্র অধ্যায় বারো কুড়ি পদ, তোমার শত্রু যদি ক্ষুধা পায় তাকে কিছু খেতে দাও, যদি তার পিপাসা পায় তাকে জল দাও, কেননা তাই করলে তুমি তার মাথার জ্বলন্ত অঙ্গার রাশি করে রাখবেন। অন্যায়ের কাছে পরাজয় মেনো না, কিন্তু সদাচারণ দ্বারা অন্যায় জয় করো। প্রভু যেন আজকে আপনাদেরও সকলকে সৎ মানুষ করতে, সৎ ব্যক্তি করতে প্রয়োজনরা, সদাচরণ দ্বারা প্রয়োজনরা এই পৃথিবীর সব অবস্থাগুলো যেন আপনারা সকলে জয় করতে পারেন, নিজের বাড়িতেও নিজের জীবনেও। প্রভু আমাদের জন্য সে আশীর্বাদ রেখেছেন, তার জন্য প্রভু আমাদের এই কথা শিখিয়েছেন, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, যারা তোমার দুর্ব্যবহার করে তাদের তোমরা মঙ্গল কামনা করো, যারা তোমাদের অভিশাপ দেয় তাদের তোমরা আশীর্বাদ করো, যারা তোমার কাছে কটুবাক্য করে তাদের তুমি ভালো কথা বলো। প্রভু যিশু এই আশীর্বাদ আপনাদের সকলকে প্রদান করতে, প্রভুর আশীর্বাদের মধ্যে আপনার জীবন আছে সে কথা বিশ্বাস করে জীবন যাপন করতে আজকে প্রভু যিশু আপনাদের সকলকে আমন্ত্রণ করছেন। প্রভু যিশুর অজস্র আশীর্বাদ আপনার উপর, আপনার পরিবারের উপর নেমে আসার জন্য প্রার্থনা করছি। এসো আমরা এখন প্রভু যিশুকে কিছুক্ষণ আরাধনা করি, তার সঙ্গে কিছুক্ষণ থাকতে যেন আমরাও আশা করি প্রভু আপনাদের কাছে আসেন রুটির আকারে, সে যিশুকে দেখে যেন তাকে আরাধনা করে, তারই প্রশংসা করে, তারই স্তুতিকীর্তন আমরা এই মুহূর্তে গাইতে পারি।
आराधना प्रभु आराधना, आराधना प्रभु आराधना, आराधना प्रभु आराधना, आराधना प्रभु आराधना। अब्बा पिता तेरी आराधना, आराधना प्रभु आराधना। अब्बा पिता तेरी आराधना, आराधना प्रभु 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 आराधना। यीशु प्रभु तेरी आराधना, आराधना प्रभु आराधना। यीशु प्रभु तेरी आराधना, आराधना प्रभु आराधना, आराधना प्रभु आराधना, আরাধনা প্রভু আরাধনা।
Hallelujah, hallelujah, hallelujah.
hallelujah, hallelujah, Hallelujah.
জয় যিশু জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মা জয়, উপস্থিত যিশুকে, জীবন্ত যিশুকে আমরা আরাধনা করি, তারই প্রশংসা করি, তারই স্তুতি কীর্তন গাই।
জয় যিশু জয়, জয় পিতা জয়, জয় পবিত্র আত্মা জয়।
তার সঙ্গে কিছুক্ষণ থাকতে আমরা পুনরায় সুযোগ পাচ্ছি। রুটির আগারে যিশু আমাদের মাঝে উপস্থিত পাচ্ছেন, তার আশীর্বাদ এবং স্পর্শ যতজন আছে আপনাদের সকলকে এই আরাধনার সময় প্রভু রোগ থেকে নিরাময় করতে, বন্ধন থেকে মুক্ত করতে, পাপের মোচনের জন্য, শয়তানের কবল থেকে প্রভু যেন মুক্ত করার জন্য এসো আমরা এই মুহূর্তে সবাই মিলে প্রভুকে আরাধনা করি, প্রভুর প্রশংসা করি, প্রভুর স্তুতি কীর্তন গাই। Hallelujah, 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 hallelujah. জয় যিশু জয়, জয় পিতার জয়, জয় পবিত্র আত্মা জয়। ধন্যবাদ যিশু, ধন্যবাদ পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা। আরাধনা যিশু, আরাধনা পিতা, আরাধনা পবিত্র আত্মা। Hallelujah, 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 hallelujah. প্রভু যিশু জীবন্ত শক্তি এই আরাধনার সময় যেন আমরা সকলে দেখতে পারি, তার জন্য প্রিয়জনেরা লূক রচিত মঙ্গল সমাচার অধ্যায় পাঁচ সতেরো পদ। একদিন তিনি উপদেশ দিচ্ছিলেন। যিশু একসময় যখন উপদেশ দিচ্ছিলেন, ফরিসিরা ও বিধানাচার্যরাও কাছে বসেছিলেন। তারা গালিলিয়া ও জুদেয়া সমস্ত গ্রাম এবং জেরুসালেম থেকে এসেছিলেন। আপনারা সকলে এই আরাধনাতে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বাড়ি থেকে অংশগ্রহণ করছে, কিন্তু প্রভুর নামে আপনারা সকলে এখন একত্রিত আছেন, এক মন এক প্রাণ দিয়ে প্রার্থনা করছেন। যেমন প্রভু যিশু বলেছেন প্রিয়জনেরা, মত্তি রচিত মঙ্গল সমাচার অধ্যায় আঠারো উনিশ এবং কুড়ি পদ, যেখানে দু তিনজন আমার নামে একত্রিত হই সেখানে আমি তাদের মধ্যে, নাহলে তাদের মাঝখানে আছি। প্রভু যিশুতে আমরা এখন এক হয়েছি, তাকে আমরা আরাধনা করছি। যেমন প্রিয়জনেরা প্রভু যিশু উপদেশ দিচ্ছিলেন, তখন বিভিন্ন জায়গা থেকে মানুষ এক জায়গায় প্রিয়জনেরা সমবেত হয়েছিল। সেখানে আমরা দেখতে পারি প্রিয়জনেরা, আর প্রভুর পরাক্রম সেখানে উপস্থিত ছিল যেন তিনি সুস্থতা দান করেন। সত্যি করে প্রিয়জনেরা, জীবন্ত যিশুর পরাক্রম এখানে থাকলে সেই কথা আপনি বিশ্বাস করলে আপনি মানে এই মুহূর্তে সুস্থতা লাভ করছেন। প্রভু যীশু যত রোগীরা এই প্রার্থনা শুশ্রূষাতে, এই আরাধনাতে অংশগ্রহণ করছেন, তাদের সকলকে যেমন ঈশ্বরের বাণী বলছেন, প্রভু যিশুর পরাক্রম সেখানে উপস্থিতি ছিল, তিনি যেন সুস্থতা দান করেন। প্রভু যিশু দান প্রিয়জনেরা সেই সুস্থতা এই আরাধনার সময় প্রভু যিশু সত্যি করে আপনাকেও স্পর্শ করেছেন। আপনার রোগ থেকে, বিভিন্ন রকম রোগে নাহলে কষ্টে যারা ভুগছে তাদের সকলকে প্রভু স্পর্শ করে তাদের জীবনে এই মুহূর্তে তাদের শারীরিক সুস্থতা, তাদের শরীরটাকে প্রভু এখন মানে শান্ত করছেন, নাহলে তাদের শরীরটাকে প্রভু মানে স্থির করছেন। প্রিয়জনেরা, যাদের শরীরটা অস্থির আছে, যত রকম রোগে প্রভু যেন যারা বিষণ্ণভাবে কষ্ট পাচ্ছেন, তাদের সকলকে প্রভুর পরাক্রমে বিশ্বাস করতে, কেন রুটির আকারে যিশুকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই যিশু আপনাদের এই মুহূর্তে সুস্থ করছেন। এসো আমরা প্রভু যিশুকে আরাধনা করি এবং প্রভুকে ডাকি, হালেলুয়া, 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 হালেলুয়া। এসো যিশু, এসো, তোমার স্পর্শ এবং তোমার শক্তি প্রদান করো। যত রোগীরা আছে, যত পাপীরা আছে, যারা প্রভু যিশু কষ্টে অসহায় অবস্থায় আছে, তাদের সকলে, তারা সকলে যেন এই মুহূর্তে সুস্থতা লাভ করতে তোমার মাধ্যমে তাদের শরীরে আরোগ্য ফেরত পাওয়ার জন্য প্রার্থনা এবং আশীর্বাদ করি। এসো আমরা এই মুহূর্তে জীবন্ত যিশুর আশীর্বাদ প্রিয়জনেরা যখন আশীর্বাদ গ্রহণ করবেন, প্রভুর কাছে নিজেকে, পরিবারের সকলকে সমর্পণ করে সেই আশীর্বাদ উপলব্ধি এবং গ্রহণ করবেন।
হে পরম পবিত্র ঐশ্বরী সংস্কার,
প্রতি মুহূর্তে প্রশংসা ধন্যবাদ
তোমারই হোক। পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে গত এখনো তেমনি হয় এবং যুগে যুগে চিরকাল হবে। আমেন।
হে পরম পবিত্র ঐশ্বরী সংস্কার,
প্রতি মুহূর্তে প্রশংসা ধন্যবাদ তোমারই হোক।
পিতা, পুত্র, পবিত্র আত্মার জয় হোক।
যেমন আদিতে গত এখনো তেমনি হয় এবং যুগে যুগে চিরকাল হবে। আমেন।
Hosanna in the highest.